হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো এই পৃথিবীতে বসবাসরত প্রাণীদের হাস্যকর রোমাঞ্চকর কিছু মজার মুহূর্ত, যেগুলো দেখে তোমাদের চোখ কপালে উঠে যাবে। আর এটা হচ্ছে অ্যানিমালস ফানি মুভমেন্টের পার্ট 2। প্রথম পর্বটি তোমরা খুব পছন্দ করেছো, তাই তোমাদের জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আসলাম, যেন তোমরা এই পৃথিবীতে বসবাসরত পশু পাখিদের মজার কর্মকাণ্ড দেখে উপভোগ করতে পারো। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বানর একটি দোকান থেকে চিপসের প্যাকেট নিয়ে যাচ্ছে। কতটা দুষ্ট হলে বানর এই কাজ করতে পারে। তারপর এখানে দেখতে পাচ্ছি একটি বিড়াল মেয়েদের মাথার চুলের একটি খোপা নিয়ে সে তার পা দিয়ে কিছু একটা টার্গেট করে তীর মারছে। একবার কল্পনা করুন বিড়ালটা কতটা দুষ্ট হলে এরকম করতে পারে। এখানে দেখুন একটি মুরগি বিড়ালটাকে কিভাবে শাসন করতেছে। মনে হচ্ছে বিড়াল খুব বড় পাপ করেছে, যার কারণে বিড়াল মুরগিকে খুব ভয় পাচ্ছে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কুকুর কিভাবে ল্যাপটপ ব্যবহার করছে, আর সে মনে মনে বলতেছে আজ আমার অফিসের কাজ শেষ হচ্ছে না, আমি কখন বাসায় যাব, আমার জন্য আমার বউ অপেক্ষা করতেছে আমার বাসায়। এখানে দেখতে পাচ্ছি বাচ্চাটি বিড়ালের লেজটা ধরে খেলা করছিল। হঠাৎ বিড়ালটা তার মাথায় একটি কিক মেরে দিল আর বাচ্চাটা কান্না শুরু করলো। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো টিয়া পাখি কতটা দুষ্ট হলে এই কাজ করতে পারে? একটি গাড়ির চাকার হাওয়া ছেড়ে দিচ্ছে সে, এটা কিভাবে সম্ভব? এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বিড়াল বাচ্চাদের ফিটার নিয়ে কিভাবে দুধ খাচ্ছে। মনে হচ্ছে বিড়ালের পেটে খুব খিদা। বন্ধুরা, তোমরা কারা কারা দুধ খেতে ভালোবাসো অবশ্যই একটি লাইক করো, আর যারা ভালোবাসো না তারা একটি কমেন্টস করে যাও। এখানে কুকুরটি এমনভাবে বক্সিং খেলছে, মনে হচ্ছে তার শত্রুদের সে মারার জন্য ব্যায়াম করতেছে। আমরা দেখতে পাচ্ছি একটি বিড়াল একটি ইঁদুর কোথা থেকে যেন ধরে নিয়ে আসলো এবং ইঁদুরটিকে ছেড়ে দিল। যখন ইঁদুর দৌড় দিল ঠিক তখনই আবার বিড়ালটা ইঁদুরটাকে ধরে ফেললো। ইঁদুর মামা হয়তো মনে মনে বলতেছে আমাকে ছেড়ে দে শয়তান বিড়াল। বন্ধুরা, তোমরা কারা কারা বিড়ালকে পছন্দ করো, পছন্দ করলে একটি লাইক করো, আর যারা তোমরা পশু পাখিদেরকে ভালোবাসো তারা একটি কমেন্টস করে যাও। ছোট বন্ধুরা, আজ ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে 3 নম্বর পর্বতে। এই পর্বটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দাও।